প্রশ্ন বলছেন আসসালাম আলিক সালামত্লা বাবা মার আগে সন্তান মারা গেলে ইসলামিক সারিয়ে মোতাবেক মৃত সন্তানের ছেলে মেয়ে সম্পদের ভাগ পাবে পেলে কতটুকু সম্পদের ভাগ দাদার সম্পদে কেন পাবে যেখানে সেই দাদার মানে ওই ছেলের ছেলেদের যে দাদা দাদা আরো ছেলেরা আছে ছেলেরা আছে আর নাতি আছে তাই নাতিপোতার তুলনায় কারণ এই জন্য নাতিপোতা বলছি যে বাংলাদেশের কোন কোন অঞ্চলে ছেলের ছেলে মেয়েদেরকে নাতি নাতিন বলা হয় কিন্তু মূলত শুদ্ধ ভাষায় নাতি নাতিন মানে মেয়ের ঘরের ছেলে হচ্ছে নাতি নাতিন আর ছেলের ঘরের ছেলে মেয়ে হচ্ছে পোতাপতিন তো যাই হোক পোতাপতিন আছে আর ছেলে মেয়েরাও আছে তারা ছেলে মেয়েরা কাছের কাছের আত্মীয় থাকতে দূরের আত্মীয় দূরের ওয়ারিস যারা তারা উত্তরাধিকারী হবে না এটি শরীয়তের বিধান কারণ তারা দূরবর্তী যারা তাদের জন্য কি করবে আর সৃষ্টি করে ফেলবে এখন ওর বাচ্চাদের বাবা মারা গেছে আর তার বাবা নিজের কোনো ধন সম্পদ রেখে যায়নি যে সেখান থেকে ধন সম্পদের ভাগ হবে তাহলে এরা ক্ষতিগ্রস্ত এদিক থেকে বাবা হয়তো অনেক কাজ করে সংসার রকম ক্ষেত্রে ওয়ারেস তো হবে না যেহেতু সেই দাদার ছেলে মেয়েরা আছে তাহলে নাতি নাতিন বা পোতা পতিনরা কি করে হয় ওয়ারেস হবে না শরীয়তের বিধান অনেক অল আমার উল্লেখ করেছেন যে এই রকম অবস্থায় ওসিয়ত করা ফরজ দাদার জন্য দাদা জন্য ওসিয়ত করার ফরজ যে আমার পোতা রয়েছে বা নাতি নাতিনা রয়েছে তাদের জন্য আমি ওসিয়ত করেছি ওসিয়ত অন্য যে কোনো মানুষের জন্য করা যায় যে কোনো ভালো প্রতিষ্ঠানের জন্য বৈধ কাজে যখন করা যায় তাহলে এরা তো নিকটাত্মীয় ছেলের ছেলে মেয়ে বা মেয়ের ছেলে মেয়ে তাদের জন্য ওসিয়ত করবে আল্লাহ রব আলম সুরাব আলমে একশো আশি তো বলেছেন কোথা বা মতিন তারাকা খেলা ওসিয়া তোমাদের ওপর বিধিবদ্ধ করা হয়েছে খরচ করা হয়েছে যখন মরণেশ উপস্থিত হতে যাচ্ছে তার আগে ওসিয়ত করে দেওয়া তো এই ক্ষেত্রে ওসিয়ত করা ফরজ আর এমনিতে ওসিয়ত করা মুস্তাহাব বা জায়জ আল্লাহ তাল যাতে করে তারা ক্ষতিগ্রস্ত না হয় বলছেন আসসালাম আলিক সাহেব সালামতুল্লাহ আমার তিন ছেলে ছোট ছেলে গত কয়েকদিন আগে তার দুই ছেলে ও এক মেয়ে রেখে মৃত্যুবরণ করেছে আল্লাহ রহম করুক ঘরে আমার দ্বিতীয় স্ত্রী আমার প্রথম স্ত্রীর নামে ঢাকায় চার শতক জায়গার ওপর টিন সেট বিল্ডিং আছে চাঁদপুরে গ্রামের বাড়িতে আলহামদুল্লাহ বেশ সম্পত্তি আছে আমার ইচ্ছা ছোট ছেলের নাতি নাতিনদেরকে কিছু সম্পত্তি হেবা করে দেবো ইসলামে তার বিধান কি জানাবেন প্লিজ হেবা ক্ষেত্রে শরীয়তের বিধান হচ্ছে এটাকে হাদিসের ভাষায় হেবা বলা হয়েছে আতিয়া দান বলা হয়েছে যদি করেন তাহলে যত ও আর এস রয়েছে উত্তরাধিকার রয়েছে সবাইকে করতে হবে হ্যাঁ আপনি যখন আপনার পোতা পতিনকে বা ছেলে ছেলে মেয়েদেরকে আপনি হেবা করবেন এক ছেলের ছেলে মেয়েদেরকে অন্য ছেলের ছেলে মেয়েদের করলেন না অন্য মেয়ের ছেলে মেয়েদের করলেন না বা আপনি আপনার ছেলেদেরকে করলেন না তাহলে এটা জায়জ নয় তার নৌমান বিন বসির রজি আল্লাহ তালানোতে বর্ণিত হাদিস রয়েছে যে তার পিতা বসীর রজি আল্লাহ তার যখন নৌমানের জন্ম হয় তখন তার মা স্বামীকে খুব অনুরোধ করলো শক্ত করে ধরলো যে আমার এই ছেলের জন্য কিছু হেবা করো এবং এর জন্য সাক্ষী রাখা নবী করিম সাল্লাহলামকে বোখারি মুসলিম হাদিউ নবী করিম ইসলাইসাল্লামের কাছে বসির গেলেন উনি আর ঘটনা এইরকম যে আমার স্ত্রী খুব আমাকে বলছে যে আমি যেন নানকে কিছু হেবা করি আর এই সম্পদটা আমি দিতে চাইছি নবী ইসালসাল ইত্তাকুল্লাহ আল্লাহকে ভয় করো ওয়া দেু বেইনা আউলা দেখুম তোমাদের সন্তান সন্ততিদের মাঝে তোমরা সুবিচার কায়েম করো এনসাফ প্রতিষ্ঠা করো সুবিচার করতে পারছি না বিকারিম সাল্লাহ আলিয়াল্লাম আর আওলাদ যেমন ছেলে মেয়েরা তেমন ছেলে মেয়েদের ছেলে আওলাদ সুতরাং যদি হেবা করতে হয় তাহলে সবাইকে দিতে হবে জি সবাইকে দিতে হবে এখানে আরেকটি রাস্তা রয়েছে আপনার যা বৈধ রাস্তা সেটা হচ্ছে ওসিয়ত করতে পারবেন এক তৃতীয় অংশের হ্যাঁ কম হইতে হবে সেটি আপনার যে মূল সম্পদ রয়েছে তার তিন ভাগের এক ভাগের কম পরিমাণ হইতে হবে ওসিওত করা যায়জ ওসিওত করা যায়জ ওসিয়ত মানে আপনি আপনার জীবদ্দশায় আপনি লিখিত হয়ে দিয়ে যাবেন যে আমার ইন্তেকালের পরে আমার যে অমক ছেলের ছেলে মেয়েরা আছে তাদেরকে এতটা দিয়ে দিও বা এই জমি জায়গাটা দিয়ে দিও এটা করা যেতে পারে আপনি সেই পথ অবলম্বন করতে পারেন জি